ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আপার প্রাইমারির নিয়োগ যে দীর্ঘদিন ধরে হাইকোর্টে ঝুলেছিল, আলটিমেটলি আজকে কিন্তু হাইকোর্ট থেকে রায়দান হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হতে চলেছে। এটা কিন্তু খুব একটা বড় খবর এবং খুশির খবর যারা নিয়োগ পেতে চলেছে তাদের জন্য এবং যারা নিউ নোটিফিকেশনের জন্য অপেক্ষা করছে। এইটা হলেই তবে আবার কিন্তু ফার্দার নিউ নোটিফিকেশন আসা সম্ভব এবং আইনি আর কোনো জটিলতা থাকলো না। এইবার নেক্সট মানে আমাদেরকে এটা প্রেশার ক্রিয়েট করতে হবে যে নতুন নিয়োগ অতি সত্বর আবার নোটিফিকেশনটা আসুক। কি কি উঠে আসলো আজকের রায়দানে একটু হেডলাইনগুলো দেখে নিন। প্রায় আট বছর পর উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ এর জট কাটলো। তো এই যে জট কাটলো, দীর্ঘদিন ধরে যে জটলা পাকিয়েছিল আলটিমেটলি কাটলো এবং সেই সঙ্গে চোদ্দো হাজার বাহান্নটি পদে নিয়োগের সবুজ সংকেত দিল হাইকোর্ট। অর্থাৎ যে চোদ্দো হাজার যে ভ্যাকান্সি বাহান্নটি বাহান্ন জন কিন্তু নিয়োগ পেতে চলেছেন এবং সেই সঙ্গে চার সপ্তাহের মধ্যে প্রয়োজনে কাউন্সিলিং করে সুপারিশপত্র দেবে এসএসসি, নির্দেশ হাইকোর্টের। অর্থাৎ এরকম নয় যে যতদিন খুশি ঝুলিয়ে রাখবে, চার সপ্তাহ মানে এক মাসের মধ্যে দিতে হবে, এই কাউন্সিলিং প্রক্রিয়াটা শুরু করতে হবে। তো এটাও একটা ভালো দিক যে মোটামুটি মাসখানেকের মধ্যে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা, হয়তো দু মাস তিন মাস তার বেশি দেরি হচ্ছে না। তো এটা খুব একটা ভালো খবর। এবং সেই সঙ্গে মেধা তালিকা থেকে বাদ এক হাজার চারশো তেষট্টি জনকে যুক্ত করে মেধা তালিকা প্রকাশ করতে হবে। এইটা একটু বলে নিই যে দু হাজার একুশ সালে যে ওএমআর শিট পুনর্মূল্যায়ন হয়েছিল, জানেন যে এর আগে কাউন্সিলিং হয়েছিল, সেইখান থেকে আবার কিছু জনকে বাদ দেওয়া হয়েছে, অনেক মানে এটা মানে সময় এতে কিন্তু গিয়েছে। তো এই যে বাদ দিয়েছিল দু হাজার একুশ সালে পুনর্মূল্যায়নের ক্ষেত্রে চোদ্দোশো তেষট্টি জনকে, তো তাদেরকে যুক্ত করে, অর্থাৎ তাদেরকে বাদ দেওয়া যাবে না, কারণ দীর্ঘদিন ধরে এই মামলাটা ঝুলছে, এতদিন পরে পুনর্মূল্যায়ন হচ্ছে, হাইকোর্টের অবজারভেশন যে এটা ঠিক নয়। অতএব এই যে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে যুক্ত করেই কিন্তু আবার যে মেধা তালিকা সেটা প্রকাশ হবে এবং তার বেসিসেই কিন্তু কাউন্সিলিং হবে। এবং সেই সঙ্গে বলে রাখি, এটা কিন্তু মানে যেহেতু হাইকোর্টের অবজারভেশনে হচ্ছে, নির্দেশে হচ্ছে, এইখানে কিন্তু আর যে এসএসসির যে দায়ভার নেই, মানে এসএসসি সমস্তটাই হাইকোর্টের ঘাড়ে চাপিয়ে কিন্তু এটা করছে। অতএব এটা নতুন করে আবার কেস করা বা সুপ্রিম কোর্টে গিয়ে ঝুলে যাবে এরকমটা হওয়ার সম্ভাবনা খুব কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু খুব একটা ভালো নিউজ এবং যারা চাকরির জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন তাদেরকে অনেক শুভেচ্ছা এবং খুব ভালো লাগছে যে এতদিন পর আলটিমেটলি নিয়োগটা হচ্ছে। কারণ এই নিয়োগটা না হলে কিন্তু নতুন নিয়োগ আর মানে হচ্ছিল না। এইটা নিয়েই সরকার টালবাহানা করছিল যে নতুন নিয়োগ করবে, তার আগে তো এটাই হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন নিয়োগের কিন্তু রাস্তাটা খুলে গেল এবং এই চোদ্দো হাজার বাউন্নটি পদে যে নিয়োগ হচ্ছে, তো তার বেসিসে এইটা বলা যাচ্ছে যে পদের সংখ্যাও কিন্তু খুব একটা বাড়ছে না। তো এই দীর্ঘ আট বছর ধরে যে নিয়োগটা হয়নি তার ফলে কিন্তু বিপুল সংখ্যক শিক্ষক ভ্যাকান্সি, মানে শিক্ষকদের ভ্যাকান্সি কিন্তু স্কুলে রয়েছে। তো সেটা নিশ্চয়ই যে নিউ নোটিফিকেশন আসবে সেখানে নিশ্চয়ই একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সি থাকবে। তো দেখা যাক যে সরকার কতদিনে আবার নিউ নোটিফিকেশন আসে, দেয় এবং আমাদের সেই দিকে নজর থাকবে। আর সেই সঙ্গে বলে নিই, যদি এই ধরনের আপডেট পেতে চান আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। আমি এই নিয়োগ সংক্রান্ত বিষয়গুলোতে আপডেট আপনাদের দিয়ে থাকি। তো আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।